নমস্কার বন্ধুরা, স্বাগতম বাংলা জ্ঞান তরঙ্গ চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সাইবাবার ইতিহাস ও বিতর্ক বিষয় নিয়ে। সাইবাবা সম্পর্কে অনেক বিতর্ক ও কাহিনী রয়েছে, যার মাধ্যমে মানুষের মনে প্রশ্ন জাগে, তিনি কি সত্যিই ভগবান, নাকি একজন মুসলিম পীর? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য প্রথমে তার জন্ম ও জীবন সম্পর্কে আলোচনা করতে হবে। সাইবাবার জন্ম ও পরিচয়। সাইবাবার জন্ম নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। শিরডির সাইবাবার জন্মতারিখ বা স্থান সম্পর্কে সঠিক তথ্য নেই। কিছু লোক মনে করে তিনি 1838 সালে মহারাষ্ট্রের পাতরি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। অন্যদের মতে তার আসল পরিচয় অজানা। তবে তিনি শিরডিতে এসে থাকতেন এবং সেখানে থেকেই তার পরিচয় ছড়িয়ে পড়ে। শিরডি একটি ছোট্ট গ্রাম, যা আজ সাইবাবার মন্দিরের জন্য বিখ্যাত। পূজার প্রচলন। সাইবাবাকে পূজা করার ইতিহাস শুরু হয় 1900 এর দশকের দিকে, যখন তাকে একজন সাধু বা ফকির হিসাবে মান্য করা হতো। তিনি হিন্দু ও মুসলিম উভয়ের মধ্যে জনপ্রিয় ছিলেন। সাইবাবার অনুসারীরা বিশ্বাস করেন যে তিনি সবার জন্যই ঈশ্বরের দূত ছিলেন এবং তিনি হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক। তার অনুসারীরা তাকে ভগবান হিসাবে পূজা শুরু করেন, বিশেষ করে তার মৃত্যুর পরে। সাইবাবা কি সত্যিই ভগবান? এখানেই বিতর্কের শুরু। অনেকেই মনে করেন সাইবাবা একজন মুসলিম পীর ছিলেন, যিনি আল্লাহর ইবাদত করতেন। তার জীবনযাত্রা, পোশাক ও আচরণ মুসলিম ফকিরের মতো ছিল। অন্যদিকে তার হিন্দু ভক্তরা তাকে শ্রীকৃষ্ণ বা শিবের অবতার বলে মানেন। কিন্তু প্রশ্ন হল, যদি তিনি একজন মুসলিম পীর হয়ে থাকেন, তবে তাকে হিন্দু ভগবান হিসাবে কেন পূজা করা হবে? এটি একটি বড় বিতর্ক, বিশেষ করে সনাতন ধর্মের মধ্যে। বলিউডের প্রভাব। বলিউডের মাধ্যমে সাইবাবার পূজার প্রচার আরও ব্যাপক হয়ে ওঠে। 1977 সালে মুক্তিপ্রাপ্ত শিরডিকে সাইবাবা সিনেমাটি ছিল সাইবাবাকে নিয়ে প্রথম উল্লেখযোগ্য চলচ্চিত্র। এরপরে অনেক সিনেমা ও সিরিজে সাইবাবাকে ভগবান হিসাবে দেখানো হয়েছে। বলিউডের মাধ্যমে সাইবাবার ভাবমূর্তি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে সাধারণ মানুষ তার পূজা শুরু করেন। ব্রেইনওয়াশিংয়ের কৌশল। বলিউডের প্রভাবকে কাজে লাগিয়ে সাইবাবার পূজা প্রচলিত হয়েছে এবং ধীরে ধীরে এটি হিন্দু সমাজের এক অংশ হয়ে ওঠে।
বিশেষজ্ঞদের মতে, বলিউড এবং সাইবাবার ভক্তরা এই ব্রেনওয়াশিংয়ের মাধ্যমে সাধারণ মানুষের মস্তিষ্কে সাইবাবাকে ভগবান হিসেবে প্রতিষ্ঠা করেছে। বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষ, যারা সহজেই সিনেমার মাধ্যমে প্রভাবিত হয়, তারা এই ধারণা গ্রহণ করেছে। মুসলমানদের দ্বারা হিন্দুদের অর্থ লুট। কিছু মতানুসারে সাইবাবার নামে অনেক লোক অর্থ সংগ্রহ করছে এবং হিন্দুদের কাছ থেকে সেই অর্থ আত্মসাৎ করছে। এ নিয়ে বিভিন্ন বিতর্ক ও অভিযোগ রয়েছে। সাইবাবার মন্দিরগুলিতে প্রচুর দান আসে, যা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। এর পেছনে একটি পরিকল্পনা হতে পারে, যেখানে সাইবাবার মুসলিম পরিচয়কে ব্যবহার করে হিন্দু সমাজ থেকে অর্থ নেওয়া হয়। সাইবাবার মন্দিরগুলি আজ কোটি টাকার সম্পদে পরিণত হয়েছে এবং এটি কিভাবে পরিচালিত হচ্ছে তা নিয়ে অনেক প্রশ্ন উঠে আসে। কিছু মানুষ মনে করেন, এই অর্থ লুঠের মাধ্যমেই সাইবাবার ভক্তি ও পূজার প্রচার হচ্ছে। সাইবাবার ইতিহাস, পূজা ও বিতর্ক একটি জটিল বিষয়। তিনি কি সত্যিই ভগবান, নাকি একজন মুসলিম পীর, তা নিয়ে বিতর্ক চলবে। তবে বলিউডের প্রভাব এবং ব্রেনওয়াশিংয়ের কৌশল সাইবাবাকে একটি বিশাল ধর্মীয় ব্যক্তিত্বে পরিণত করেছে। এই বিষয়ে আপনার কি মতামত? সাইবাবার পূজা করা উচিত কি না, এ নিয়ে আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা আরও এরকম ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেল বাংলা জ্ঞান তরঙ্গকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।